গতকাল থেকে যে চাচির খবর আমরা দেখছি, তিনি কে আসলে, কোথা থেকে এসেছেন এবং কেন তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আপনি শুনলে আপনার কপালে হাত নিশ্চিত পড়বেই। শুনুন তাহলে কে। সাধারণ সাদামাটা শাড়ি পরে, কপালে টিপ, মাথায় সিঁদুর, আপাততভাবে দেখলেই মনে হবে ছাপোষা কোনো পরিবারের গৃহবধূ, কিন্তু তা নয়। দেখলে বোঝার উপায় নেই আপাতত নিহির দেখতে ঊনপঞ্চাশ বছরের এই চাচি ডাকাতির মতো কোনো অপরাধের আগে রেকি করা থেকে দুষ্কৃতীদের আশ্রয় দেওয়া, অপরাধে ব্যবহারের জন্য গাড়ি জোগাড় করা এবং এই সব সামগ্রী থেকে কোন পথে পাচার হবে সেই যাবতীয় কাজ সুরক্ষাভাবে অর্গানাইজ করতো এই চাচি। মানে একটি ডাকাত দল তৈরি করেছিল এই চাচি এবং তাই সেই চাচিকে গ্রেপ্তার করা হয়েছে। আসল নাম কি? আসল নাম হচ্ছে আশা দেবী। বাড়ি বিহারের সমস্তিপুরে। Howrah ডোমজুড় ডাকাতির ঘটনায় মঙ্গলবার রাতে বিহারের বেগুসরাই থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। Howrah জেলা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। bihar সিটিএফসির সঙ্গে চালানো এই যৌথ অভিযানে ধরা পড়েছে আরও একজন। এর আগে এই ঘটনায় সুবোধি সিং ঘনিষ্ঠ এবং ডোমজুড় ডাকাতের মূল চক্রী রবীন্দ্র সাহিনী সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তারা এই মুহূর্তে বিহারের একটি মামলাতে হেফাজতে রয়েছে। পুলিশ সূত্রে খবর, আগে সুবোধের দলেই ছিল সাহানি, পরে নিজে আলাদা দল তৈরি করে। ডোমজুড়ে ডাকাতি বেশ কিছুদিন আগেই এই রাজ্যে আসে Ashadebi ওরফে চাচি। এক আত্মীয়র মাধ্যমে আসানসোলে একটি বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে চাচি। সেখান থেকে তিনটি চোরাই বাইক কিনে ডাকাতির জন্য পরিকল্পনা অনুযায়ী এরপর ডেকে পাঠায় ডাকাত দলটিকে। তার ফোন পেয়ে bihar থেকে একে একে পৌঁছায় রবীন্দ্র সাহিনী, বিকাশ কুমার ঝাঁ, মনীষ কুমার মাহাতো, অলোক কুমার পাঠক। বেশিরভাগই Somostipur এর বাসিন্দার। চাচির ভাড়া নেওয়া বাড়িতেই থাকতে শুরু করে গ্যাং। এরপর চাচি Howrah য় অঙ্কুরহাটিতে চলে আসে। কিছুদিন সেখানে থেকে নিশানায় থাকা যে সোনার দোকানে লুট করবে কি করে চাচি। সব কিছু প্ল্যান মোতাবেক হওয়ায় চাচির থেকে সবুজ সংকেত পেতে শুরু করে ডাকাত টিম এবং কয়েকদিনের মধ্যেই অঙ্কুরহাটিতে পৌঁছে যায় রবীন্দ্র বিকাশরা।
সাজানো ব্লুপ্রিন্ট অনুযায়ী গত জুন মাসে ডোমজুড়ে সোনার দোকানে গুলি চালিয়ে ডাকাতি করে পালায়। চাচির ভূমিকাটা কি এখানে? এখানে চাচির ঘটনা কিন্তু শেষ নয়, আরও রয়েছে। লুটের পর সোনা কোন পথে কার মাধ্যমে বিহারে পৌঁছানো, লুটের পর কোথায় যাবে সেই নির্দেশ দেয় চাচি। বিহারে কোন পথে সোনা পৌঁছাবে সেই সব ঠিক করে দিত চাচি। Howrah সিটি পুলিশের কমিশনার প্রবীণ ত্রিপাঠী জানান, ডাকাতির ঘটনায় সাহায্যের জন্য ছয় থেকে দশ লক্ষ টাকা পেতেন এই চাচি। আপনারা বুঝতে পারছেন এই চাচি আসলে কে? বৃহস্পতিবার চাচি সহ দুইজনকে Howrah নিয়ে এসে আদালতে পেশ করা হয়েছে। তাদের জেরা করে তদন্তকারীরা জানার চেষ্টা করেছেন এখানকার আর কোনো মামলাতে জড়িত তারা আছে কি না। পুলিশ জানতে পেরেছে লুটের সোনা কিছু সোনার দোকানে বিক্রি করা হতো, সেই সোনার হদিস পাওয়ার চেষ্টা করছে পুলিশ। আজকের এই চাচির ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আরও বিশদে জানতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।